Assalamu Alaikum প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন অনেক বেশি সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি, বাট অতটাও বেশি ভালো নাই, কারণ আমার শরীরটা ভীষণ অসুস্থ। কয়েকদিন থেকে ঘুম নাই, তো ঘুম জাগা, সেই কারণে আমার শরীরটা অনেক বেশি অসুস্থ বন্ধুরা। তো যাই হোক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি সবার অনেক বেশি ভালো লাগবে। তো হচ্ছে পেঁপে দিয়ে মাছ রান্না করব। দুই প্রকারের মাছ দিয়েছে, ষাটি মাছ বড় কিনেছিলাম, তো ওইটা রান্না করব। আর এখানে হচ্ছে শিং মাছ, এটাও রান্না করব। তো যাই হোক, শরীরটা একদমই ভালো নাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক বেশি দোয়া আর ভালোবাসা রইল বন্ধুরা। তো চেষ্টা করতেছি সবাই সবসময় ভালো থাক, এটাই আসলে নিজে ভালো থাকার মতো আর কোনো কিছু হয় না। কি করছো তোমরা? ভাইয়ের সাথে খেলতেছো? তোমার লেখা শেষ?
না।
কি করেছো বিছানার অবস্থা এগুলো? কি লেখা দিছে ম্যাম আজকে?
1 2
1 2 3 4 5। আচ্ছা, 3টা ভালো হচ্ছে না কেন বাবা?
পাশে ওই
3টা ভালো করে রাখো। বেবি তোমাকে যে ডিস্টার্ব করতেছে, বেবিকে বল দাও, যাও বেবি বল নাও, বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে বন্ধুরা।
যদি আমার মন বাউন্ডারির বাইরে হয় তাহলে তুই এবার মাম্মিকে হেল্প কর। হ্যাঁ হ্যাঁ মাম্মি, আমি তোমাকে ফোনটা এনে দিচ্ছি।
কি শোনা, ওঠো, কোলে নেই,
তাড়াতাড়ি করো, নাচ গান করতে গিয়ে আমার গলাটা লাগিয়ে যায়।
একটা গেঞ্জি,
হ্যাঁ হ্যাঁ মাম্মি এসে গেছি।
তুমি লেখো।
আরে আমার কানেতে দাও, নাহলে আমি ফোনটা ধরবো কি করে?
সাদা গেঞ্জিটাই পরবো,
হ্যালো হ্যালো, ওহো, আরে কি করছো, ফোনটা উল্টো ধরিয়ে দিয়েছো।
সাদা গেঞ্জিটাই।
তো গাইজ, এই যে আমার অবস্থা, সবগুলো একদম এলো মেলো মেলো, কাজ করতে একদম বিরক্ত। বাচ্চা কোলে নিয়ে এত কষ্ট করে রান্না বাড়া করতে হয়, ভালো লাগতেছে না। তো সবাই আমার ভিডিওটি প্লিজ ভালো মতো দেখো, ফলো আস করো বন্ধুরা। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে একদম, সবগুলো মাছ খুব সুন্দরভাবে আমি হচ্ছে যে ভেজে নিয়েছি। আর এই যে এখন রান্নাটাও আস্তে ধীরে বসিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সবার সাথে একটু গল্প করে নেই। আর এই দুনিয়াতে হচ্ছে টাকাই সব। এখনকার দুনিয়াতে টাকা ছাড়া কোনো মূল্য নাই। আজকে যদি আপনার টাকা না থাকে, কেউ আপনার পাশে। জীবনে যাই কিছু করুন না কেন, টাকা আর্নিং করতে অবশ্যই শিখতে হবে। কারণ টাকা যদি তুমি আর্নিং করতে না পারো, দেখবা যে এই টাকার কারণে তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ তোমার সঙ্গে ভালো ব্যবহারটুকুও করবে না। নির্মম বাস্তবতা আর এখনকার জীবনের রূপকথা এক না। বাস্তবতা আর ব্যক্তি জীবন সব কিছুই আলাদা আলাদা এক একটা জীবনের পার্ট হিসেবে আমি মনে করি। তো যাই হোক, আজকে শরীরটা খুব খারাপ, বাচ্চা অসুস্থ, মন মানসিকতা ভালো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমি আর ভিডিওটা এগিয়ে নিয়ে যেতে পারতেছি না। শরীরটা খারাপ, সেই কারণে মাথা ঘুরতেছে, মনে হচ্ছে যে কখন পড়ে যাব, এই অবস্থা। পাতিলটা এত গরম, আমি হাত দিয়ে ধরে ফেলেছি, হাতটা মনে হয় পুড়েই গেল। তো দেখেন হাতটা পুড়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।